হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন থাকবে ভাইয়া?
আপু এক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা বারিশের থ্রি পিসের কালেকশন থাকবে।
বারিশের থ্রি পিস থাকবে এবং তার সাথে কিছু লট টাইপের কালেকশন থাকবে, তাই না?
হ্যাঁ, এখানে দুই রেটের পাবেন আজকে।
দুই রেটের পাবেন, যেটা একদম অফারে থাকবে। হরিলুট একটা অফার আমরা দেখানো শুরু করে আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আমরা এখন একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দেবো। আজকে ভিডিও শেষের দিকে এমন অফার থাকছে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে এমনি থেকে এগুলো অফারে পেয়ে যাবেন। দেখেন এমব্রয়ডারি কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকছে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে অফার রেটে পেয়ে যাবেন। এগুলো অনেক দামি কাপড়, তারপরেও ভাইয়া খুবই কম প্রাইজে আপনাদেরকে দিয়ে দিবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আশা করছি সব কালেকশনগুলোই দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল, যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ
এগুলো একটা ওড়নার দামই মনে করেন যে থ্রি পিসের দাম।
থ্রি পিসের দামে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কত সুন্দর, ফুল ওড়নাতে কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে কাজ করা, কিন্তু সুতার কাজ করা। এই যে এই জামাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা জামাই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে লাহোরি কাজ করা,
এই যে এটা দেখেন অনেক সুন্দর, একদম কারচুপি করা আছে পুরোটাই, খুবই সুন্দর দেখেন
এটা ওড়নাটা জামদানি ওড়না, খুবই সুন্দর।
ডিজাইন। এগুলো এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এগুলা দিয়ে দেবো একদম মাত্র অফারে দিয়ে দেবো একবারে, যায় যে যেটা নিবে।
অফারে কত করে থাকছে? দেখেন অনেক সুন্দর, অনলি ছয়শো।
এগুলা দিয়ে দেবো মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো। দেখেন কাপড় দেখেন,
আচ্ছা, এক হাজার বারোশো টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলা বারোশো চোদ্দশো টাকা দামের জামা একদম।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখেন,
এই যে ফুল ওড়নাতে কাজ করা, মাত্র ছয়শো। যেটাই নেবেন অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন কত কত কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দাম থাকছে মাত্র ছয়শো। যেটাই নেবেন অনলি ছয়শো। এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। অল্প দামে একদম ভালো মানের কালেকশন, মাত্র ছয়শো।
এটা একটা ওড়নার দামই মনে করেন যে বারোশো টাকা, ওড়নাটার দাম বারোশো টাকা।
ওড়নাগুলো অনেক বড় এবং ওড়নাগুলোতেও কাজ করা। দেখেন এগুলো একদম এত সুন্দরভাবে কাজ করা আছে যে কি বলবো, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ব্যবসায়ীরা যদি কেউ নিতে চান আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো ভিডিও আপলোড করার পরে কিন্তু থাকে না।
যারা খুচরা নেবেন তারাও দ্রুত যোগাযোগ করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
মানে ওড়নাগুলো সব সুতি ওড়না হবে।
সবগুলো ওড়নাই কিন্তু সুতি। এই যে সাদাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে, আপনাদের যেটা পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন ওটার ওড়না সহ মনে করেন সুন্দর কাজ করা।
সুন্দর কাজ করা, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা খুলে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন কত সুন্দর কালারটা দেখছেন।
অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। এই যে এই কালারটা দেখেন
এই যে এরা মালের দাম সর্বনিম্ন পনেরোশো টাকা একটা মালের দাম। এটা আবার প্যান্টটা রেডি করা আছে।
পনেরোশো টাকা। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, কালার কোয়ালিটি কালার সবই সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা কিন্তু প্যান্টটা আপনার রেডি করা আছে, প্যান্টটা রেডি করা আছে।
রেডি করা আছে, এটা প্যান্টটা রেডি করা আছে। এই যে দামের কি কোনো চেঞ্জ আছে ভাইয়া?
এখানে যে কটা দেখালাম এগুলা সব এক রেট মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। আচ্ছা, এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ এগুলো সবই ছয়শো টাকা করে। এই দেখেন ছয়শো টাকা করে। এইদিকে ছয়শো টাকার গুলো শেষ।
আচ্ছা শেষ। এখন আমরা দেখব
এখনকার দেখাবো আপনার মাত্র একদম অফারের মাল দেখাবো। এগুলা মাত্র দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কত করে থাকবে। মানে এটা এটার কি কোনো সমস্যা ভাইয়া?
এটা হালকা পাতলা মনে করেন যে হালকা ভাঁজের ভাঁজের হালকা পাতলা,
মানে ভাঁজের দাগ আছে, এটা হচ্ছে ভাঁজের দাগ আছে, যেটা হচ্ছে ওয়াশ করলে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। যে প্রত্যেকটাতে এরকম একটা করে হয়তো বা দাগ আছে।
মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু থ্রি পিস, একটু দ্রুত দেখায় দিবেন।
থ্রি পিস। এই যে এটা ওড়নাটা, ওড়নাটা কিনতে গেলে মনে করেন যে আপনার পাঁচশো টাকার নিচে কিনতে পারবেন।
মানে এটা শুধু আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটু ভিতরে দাগ আছে, এই জন্য কেমন টাইপের দাগ, এই যে দেখেন, যেমন এটার ওই রকম দাগ।
হালকা হালকা ধুয়ে দিলেই উঠে যাবে।
এগুলো আসলে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটার কি সমস্যা ভাইয়া বলে দিয়েছে, এবং এই কারণেই এগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শুধু ওড়নাগুলো সব ভালো আছে।
জেনে বুঝে যে নেবেন তারাই অর্ডার করবেন, ওড়নাতে কোনো সমস্যা নাই, জামার দু একটাতে একটু সমস্যা আছে, জেনে বুঝে আপনারা অর্ডার করবেন।
এলেন এই দেখেন একটা জামা কিনতে গেলে কত লাগবে, এটা আবার টু পিস, টু পিস দুইশো পঞ্চাশ টাকা কিন্তু, আবার কবিন যে থ্রি পিস দেয়নি।
দেখেন টু পিস দুইশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলোতে হালকা করে একটু দাগ আছে, এটা আপনারা যারা বুঝে শুনে মানে দামের সাথে কম্পেয়ার করবেন, দুইশো পঞ্চাশ টাকায় কেন দিচ্ছে, অবশ্যই একটু সমস্যার জন্যই দিচ্ছে।
ওড়নাগুলো দেখেন, এই যে ওড়নাগুলো কিন্তু ফ্রেশ হবে।
ভাইয়া কিন্তু না বলে দিচ্ছে না, আপনাদেরকে বলে দিচ্ছে।
এটা মাঝখানে এইটা
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, যেটাই ভালো লাগবে।
সামনে সামনে ফালা, ওনাটা সামনে ফালা,
এই যে মাত্র দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় পাবেন, কোনো সমস্যা নেই। যেটাতে সমস্যা ভাইয়ারা বলে দেয় যে এটাতে সমস্যা।
ওনা পায়জামাটা উপরে দাও, ওনার উপরে কাজ করা। দেখে
দেখেন অনেক সুন্দর, এই সবগুলোই থাকছে মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে এটা, এটা দুইশো পঞ্চাশ, এটা টু পিস, এটা টু পিস, এই যে এটা টু পিস,
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ। এই যে এগুলো কিন্তু টু পিস, এগুলো দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই দেখেন এটা থ্রি পিস, দেখেন এটা থ্রি পিস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এই দেখেন আমরা শেষ মুহূর্তে একটা ওড়না কিনতে গেলে লাগবে আপনার না হলেও পাঁচশো টাকা।
এই জি, এই যে দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। আবারও বলি, এগুলো আমরা আজকে ভিডিওতে দুই রকম কালেকশন দেখালাম, ছয়শো এবং দুইশো পঞ্চাশ।
এই যে এই দেখেন ওড়না হলো, দেখেন কত সুন্দর ওড়না।
এই দুইশো পঞ্চাশের গুলোর ভিতরে কিন্তু একটু করে দাগ আছে, এটা ভাইয়া বলে দিচ্ছে।
আমরা শেষ মুহূর্তে ভিডিওর এখন এই যে দেখেন একটা ওড়না দেখাই আপনাদেরকে খুলে, তাহলে বুঝতে পারবেন।
এখন লাস্ট কালেকশন এটা একদম। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেট, দুই বোন ক্লথ স্টোর।
বাদ দাও, একটা ওড়না কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে।
ফোন নাম্বারটা zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।